العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. আলহামদুলিল্লাহ।
একটা বড় সড়ো বলে একটু মিলাদ পড়ান, পরে কথা বলবো।
সূরা পড়েন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম।
আচ্ছা, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে একটা মজলিসে বসার তৌফিক দিয়েছেন, জড়ো হওয়ার তৌফিক দিয়েছেন।
আমাদের গ্রুপের নাম বলে।
যে মজলিস নিয়ে আমরা এখানে বসছি, এই মজলিসটা আসলে দুনিয়াবি একটা মজলিস আর কি। তো প্রত্যেকটা কাজ মুসলমানের যদি আল্লাহ তাআলার হুকুম মতো হয় আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা হয়, ওইটা ইবাদতের মধ্যে গণ্য হবে।
আলহামদুলিল্লাহ।
যদি আমি আল্লাহ তাআলার হুকুম আর নবীর তরিকাটা মানা চলি।
আলহামদুলিল্লাহ।
তো আলহামদুলিল্লাহ, আমাদের উদ্দেশ্য তো ভালো। আমরা এখানে একটা সমাজ সেবামূলক একটা সংগঠন এরকম ভাবে আমরা এখানে চেষ্টা করতেছি চালু করার জন্য, যে পুরা বাংলাদেশের সমস্ত ড্রাইভার ভাইরা মিলে, প্রাইভেট কার ড্রাইভাররা মিলে, যে প্রত্যেকটা সংগঠনে দেখেন, প্রত্যেকটা প্ল্যাটফর্মে, প্রত্যেকটা জায়গায় সেক্টরে একটা মানে দলবদ্ধ আছে, একটা সবকিছুর একটা এই সংগঠন আছে। আমাদের বাংলাদেশ প্রাইভেট কার ড্রাইভার একতা আমরা নামে এখানে একটা সংগঠন তৈরি করছি। এই সংগঠনে আমরা চাইতেছি পুরা বাংলাদেশের সমস্ত ড্রাইভার ভাইরা একটা ছাতার নিচে কাঁধে কাঁধ মিলে একই স্টলে এরকম ভাবে বসে আমরা যেন একটা দাবি সরকারের কাছে পেশ করতে পারি, আমাদের একটা চাহিদা, আমাদের যে কোনো সমস্যা আমরা যেন সরকার থেকে আদায় করে নিতে পারি। এই জন্য ভাই আমাদের এই সংগঠনটা আমরা চালু করছি। তো আল্লাহ পাক চাইলে ইনশাল্লাহ আমাদের সৎ উদ্দেশ্য যদি থাকে, ইনশাল্লাহ আমরা একদিন ইনশাল্লাহ সফল হবো।
আমি ভাই, আমাদের মিলাদের আয়োজন।
জি, এটাই শেষ করে দিলাম। তো এই সংগঠনে আমরা এখন ইনশাল্লাহ আজকে একটু অফিস নেওয়া হওয়ার পরে আমরা একটু উদ্বোধন করলাম, মানে ছোটখাটো করে। ইনশাল্লাহ এখানে একটু দোয়া খায়ের, সামান্য দোয়া আল্লাহ তাআলার সামনে রেখে আল্লাহ তাআলার হুকুম মেনে এরকম আমরা সামান্য একটু দোয়া খায়ের করতেছি। তো ইনশাল্লাহ এখন আমরা সবাই সূরা ইখলাস, সূরা ফাতিহা পড়বো তিনবার, আর সূরা ইখলাস তিনবার পড়বো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. وبارك على محمد محمد صلى الله عليه وسلم. কিছু করো اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا أول الأولين، يا آخر الآخرين، يا راحم المساكين، يا ذا الجلال والإكرام، يا ستار، يا غفار، يا عزيز، يا جبار، يا أرحم الراحمين، يا حليم، يا عليم، يا حنان، يا منان، يا بديع السماوات، يا ذا الجلال والإكرام، يا أرحم الراحمين. আল্লাহ রাব্বুল ইজ্জত, আপনি আসমান জমিনের মালিক, সমস্ত খাজানার মালিক। আল্লাহ, আপনি দেখতেছেন, আল্লাহ, আমরা কিছু খাই, আল্লাহ, আমরা দুনিয়াবি কিছু আল্লাহ কাজকর্ম করি, আল্লাহ, সামান্য আল্লাহ, এই কাজের মধ্যে আপনি বরকত দিয়েন। আল্লাহ, এই কাজের মধ্যে যেন আমরা উন্নতি করতে পারি, আর উন্নতি করতে যে আমাদের অনেক পরিশ্রম করতে হয়। আল্লাহ, আমরা এরকমভাবে অনেক ভুক্তভোগী দুনিয়াবি কাজকর্ম করতে যায়, এজন্য খোদা তোমার দরবারে আমরা এরকমভাবে সাহায্য চেয়েছি। আমরা একটা সংগঠন তৈরি করছি, বাংলাদেশ প্রাইভেট কার ড্রাইভার নামে, একতা নামে একটা সংগঠন। এই সংগঠনটাকে আপনি কবুল করেন। আল্লাহ, এই সংগঠনের মধ্যে আমরা যে সমস্ত ভাইরা জড়িত হয়েছি আর যার সামনের দিকে যারা জড়িত হব, যারা এরকমভাবে এটার মধ্যে সংঘবদ্ধ হয়েছে, আল্লাহ, আমাদের এই সংগঠনটাকে আপনার রহমত বরকত দ্বারা আল্লাহ আপনি করে দেন। আল্লাহ, সমস্ত খারাপি, আসমানি বাধা, জমিনি বাধা, সমস্ত প্রকার বিপদ আপদ আপনি আমাদেরকে হেফাজত করেন। প্রত্যেকের আল্লাহ সৎ উদ্দেশ্য নিয়ে প্রত্যেকের সুন্দরভাবে মন, সুন্দর মন নিয়ে ভালোভাবে আল্লাহ তোমাকে রাজি খুশি করে যেন আমরা এই কাজটা করতে পারি, সংগঠনটা করতে পারি। আল্লাহ, প্রত্যেকের যেন মন থেকে আল্লাহ ইখলাসের সাথে আপনাকে রাজি খুশি করে যেন আমরা এই কাজ করতে পারি। হিংসা বিদ্বেষ দূর করে আল্লাহ আমরা এমনভাবে সবাই যেন মিলেমিশে কাজ করতে পারি। সবাইকে আল্লাহ আপনি দিনদার নামাজি বানায় দেন। সবাইকে সুন্দরভাবে এই সংগঠনটাকে পরিচালনা করার তৌফিক দেন। মাদক বিরোধী, মাদক মুক্ত, নেশা মুক্ত, এরকমভাবে আল্লাহ দুর্নীতি মুক্ত, সমস্ত প্রকারের খারাপি থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ আমাদের সমস্ত ড্রাইভার ভাইদেরকে আল্লাহ আপনি হেফাজত করেন। পুরো বাংলাদেশের সমস্ত ড্রাইভার ভাইরা যারা আছে, বাংলাদেশ প্রাইভেট কার ড্রাইভার সেক্টরে, আল্লাহ আপনি সমস্ত ড্রাইভার ভাইদেরকে আপনি দিনদার, নামাজি, আল্লাহওয়ালা বানা দেন। সবাইকে প্রত্যেকের পরিবারের ভিতরে বরকত দেন, প্রত্যেকের পরিবারকে দিনদার ফ্যামিলি বানা দেন। আল্লাহ আমাদের রুজি কামাতে বরকত দেন। আল্লাহ আমাদের আল্লাহ সুন্দরভাবে গাড়ি চালানো করার তৌফিক দেন। রাস্তাঘাটে সমস্ত বিপদ আপদ থেকে, অ্যাক্সিডেন্ট থেকে, বাধা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ আমাদের এই সংগঠনটাকে আপনি কিয়ামত পর্যন্ত যতদিন আল্লাহ আপনি আমাদেরকে আল্লাহ ভালো রাখেন, যেন আল্লাহ আপনি জারি রাখেন। আল্লাহ এই স্থায়িত্বভাবে আমরা যেন আল্লাহ এই কাজটাকে, সংগঠনটাকে আল্লাহ চালু রাখতে পারি, সেই তৌফিক দেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, এই সংগঠনটাকে আপনি মজবুত করে আল্লাহ আমরা করার তৌফিক দেন।
আল্লাহুম্মা আমিন।
সবাইকে সবসময় সৎভাবে, সুন্দরভাবে মন মানসিকতা নিয়ে আল্লাহ আমরা যেন কাজ করতে পারি, সেই তৌফিক দান করেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, আস্তে আস্তে আমাদেরকে এই সংগঠনের মধ্যে আল্লাহ মজবুত করে সমস্ত 9 দফা দাবি আমরা একজন মানে আল্লাহ সরকারের কাছে আমরা যেন চেষ্টা করে আদায় করে নিতে পারি, সেই তৌফিক দেন।
আমিন।
আমাদেরকে 9 দফা দাবি আন্দোলন করার তৌফিক দেন। সুন্দরভাবে সরকারের বিরুদ্ধে আমরা কাজ করতে চাই, সরকারের বিরুদ্ধে আমরা যেন না যাই, রাজনৈতিক বিরোধী আমরা এই কাজ করতে চাই না। আল্লাহ, আমরা সুন্দরভাবে সরকারের অনুগত থেকে, মালিকদের পক্ষ থেকে আল্লাহ আমরা সুন্দরভাবে সংগঠনকে পরিচালনা করতে পারি, সেই তৌফিক দেন। আল্লাহ, আমাদের প্রত্যেকের আল্লাহ সেই শক্তি আর সৎ উদ্দেশ্য আল্লাহ আমাদেরকে সেই আল্লাহ আমাদের সেই যোগ্যতা দান করেন। সুন্দরভাবে মাথা ঘামায় আমরা যেন সংগঠনটাকে পরিচালনা করতে পারি, সেই তৌফিক দেন। আল্লাহ, আমাদের গুনাহকে, যত গুনাহ করছে আল্লাহ আমাদের গুনাহ থেকে মাফ করেন, আল্লাহ নেক আমল করার তৌফিক দেন। ভালোভাবে আল্লাহ আমরা সৎ কাজে কাজ করতে পারি, সেই তৌফিক দেন।
মোনাজাত হচ্ছে।
আল্লাহ আমাদের রিজিক কামাইতে বরকত দেন, পেরেশানি দূর করে দেন, অভাব অনটন দূর করে দেন। আল্লাহ আমাদের সংগঠনের অফিসটাকে আপনি হেফাজত করেন। আল্লাহ, আমরা প্রত্যেকে সংগঠনের মধ্যে আল্লাহ চেষ্টা করতেছি যেন সুন্দরভাবে অফিসটাকে সাজাতে পারি, সেই তৌফিক দেন। আল্লাহ, আমাদের অফিসের মধ্যে বরকত দান করেন। আল্লাহ, আমাদের মউত পর্যন্ত দ্বীনের উপর চলার তৌফিক দেন। মৃত্যু তো একসময় দিবেন মাওলা, ইমানের সাথে মউত দেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমিন।